বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আমরা মানুষ সৃষ্টি সেরা জীব, কিন্তু আফসোস তাদের উপর যারা প্রকৃতির নামে পচনশীল কথিত অপসংস্কৃতি আধুনিক সমাজে ছড়িয়ে মানব সমাজকে কলঙ্কিত করছে। আজ থেকে কয়েক হাজার বছর আগে পয়গম্বর লূত আলাইহিসসালাম অভিশপ্ত জাতি কাওমে লূত এমনই একটি নিকৃষ্ট কাজ করেছে, যা আমাদের জাতির শিক্ষা সিলেবাসে পড়ানোর ষড়যন্ত্র চলছে। সেই যুগের বেশিরভাগ নারী পুরুষ অবৈধ যৌনাচার ও সমকামিতায় লিপ্ত ছিল। নিকৃষ্ট কাজের অশুভ পরিণতি কতটা ভয়ঙ্কর ছিল তা আজও কোরআনের পাতায় সুস্পষ্টভাবে বর্ণিত রয়েছে, যেন পরবর্তী কোনো জাতির গর্হিত নোংরা কাজের সাহস না করতে পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আধুনিক যুগে এসেও একদল অসুস্থ জীবী রুচির দুর্ভিক্ষতায় এতটাই ভুগছে, গোটা সৃষ্টির কাছে এক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী ও সমকামিতাকে শুধু প্রমোট নয়, বরং শিক্ষা সিলেবাসে সন্নিবেশিত করে মানব সভ্যতাকে এক ভয়াবহ ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। সমকামিতা কোনো নতুন বিষয় নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাপাচারের আদি ইতিহাস সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন এবং এই পাপাচারে লিপ্ত জনগোষ্ঠীকে তিনি কিভাবে আযাব দিয়ে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন সেই সম্পর্কেও বিস্তারিত বর্ণনা করেছেন, যাতে আমরা শিক্ষা গ্রহণ করি। আল্লাহ তাআলা সূরা আরাফ এর ৮০ থেকে ৮১ নম্বর আয়াতে এরশাদ করেন, আমি লূত আলাইহিসসালামকে প্রেরণ করেছিলাম যখন তিনি তার সম্প্রদায়কে বলেন, তোমরা চরম অশ্লীলতা ও নির্লজ্জতার কাজ করছো যা তোমাদের পূর্বে সারা বিশ্বে কেউ কখনো করেনি। তোমরা কাম প্রবৃত্তি পূরণ করার জন্য মেয়েদের কাছে না গিয়ে পুরুষদের কাছে যাচ্ছ। প্রকৃতপক্ষে তোমরা সীমা লঙ্ঘনকারী জাতি। হযরত লূত আলাইহিসসালামের সম্প্রদায় বসবাস করত সাদ্দুম নগরীতে। তারা প্রকাশ্যে সভা নিয়ে অশ্লীলতা বেহায়াপনা করত, যেমন আজ করা হয়। সর্বপ্রথম এমন একটি গর্হিত পাপ করে যা এর পূর্বে কোনো আদম সন্তান করেনি। লূত আলাইহিসসালাম পাপী সম্প্রদায় প্রথম সমকামিতা অর্থাৎ পুরুষ পুরুষ এবং মহিলা মহিলার যৌন আচরণ করা শুরু করে। লূত আলাইহিসসালাম যখন তাদেরকে ইসলামের দাওয়াত দেন তখন তারা লূত আলাইহিসসালাম নির্বাসন দিতে চায় এবং উপহাস করে বলে যে এরা নিজেদের বেশি পবিত্র রাখতে চায়, নাউজুবিল্লাহ। তাফসিরে কিতাবে বর্ণিত রয়েছে হযরত জিব্রাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও মিকাইল আলাইহিসসালাম সুদর্শন পুরুষের রূপ ধরে হযরত লূত আলাইহিসসালামের এলাকায় উপস্থিত হন এবং লূত আলাইহিসসালামের পরিবারের মেহমান হন।
লূত আলাইহিসসালাম গোপনে তাদেরকে আশ্রয় দেন, কিন্তু লূত আলাইহিসসালামের অবাধ্য স্ত্রী এই খবর পাপাচারী সম্প্রদায়ের কাছে পৌঁছে দেয়। পাপাচারী সম্প্রদায় তাদের বিকৃত রুচি চরিতার্থ করার জন্য লূত আলাইহিসসালামের বাসস্থান আক্রমণ করে। শেষ পর্যায়ে লূত আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন তার মেহমানদের সম্ভ্রম রক্ষার জন্য। তখন ফেরেশতাগণ বলে ওঠেন, এরশাদ হয়েছে, হে লূত, আমরা আপনার পালনকর্তার পক্ষ হতে প্রেরিত ফেরেশতা, এরা কখনো আপনার দিকে পৌঁছাতে পারবে না। আপনি কিছুটা রাত থাকতে থাকতে নিজের লোকদের নিয়ে বাইরে চলে যান, আর আপনাদের কেউ যেন পিছনে ফিরে না তাকায়। কিন্তু নিশ্চয় আপনার স্ত্রীর উপর ওই আযাব অর্পিত হবে যা ওদের উপর পতিত হবে। ভোরবেলায় তাদের প্রতিশ্রুতির সময়, ভোর কি খুব নিকটে নয়? সূরা হুদ 11। মুফাসসিরগণ বলেন, এরপর প্রথমে জিবরাইল আলাইহিসসালাম তাদের সামনে আসেন এবং তার ডান পাখা হালকা আঘাত করেন। এতে সকল পাপাচারী অন্ধ হয়ে যায়। এরপর জিবরাইল আলাইহিসসালাম লূত আলাইহিসসালাম এর নিরাপদে সরে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করেন। এরপর ডানা দিয়ে সমগ্র সাদূম নগরীকে গুঁড়া সহ তুলে ফেলেন। এত উঁচুতে নিয়ে যান যে প্রথম আসমানের রক্ষী ফেরেশতারাও সাদূম নগরীর কুকুর আর মরগের ডাক শুনতে পাচ্ছিল। এবার পুরো জনপদকে উল্টো করে সরজমিনে ধসিয়ে দেয়। আজও সেই মৃত সাগর হিসেবে আল্লাহ তাআলার ভয়াবহ আযাবের নিদর্শন হিসেবে রয়েছে। এবার আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক পাপীর নাম লেখা পাথর বর্ষণ করা হয়। এমনকি যেসব পাপী বাসিন্দা কোনো কাজে সেই নগরীর বাইরে ছিল তাদের উপরে প্রশস্ত খণ্ড এসে পড়ে। এরপর আল্লাহ তাআলা সেই স্থানে দূষিত পানির জলধারা প্রবাহিত করে দেন। আল্লাহ তাআলা এরশাদ করেন, অবশেষে আমার আদেশ চলে আসলো, তখন আমি উক্ত জনপদকে ধ্বংস করে দিলাম এবং তাদের উপর স্তরে স্তরে পাথর বর্ষণ করলাম। সূরা হুদ আয়াত 82। ইবনে মাজা মিশকাত হাদিস 3421। এই বিষয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আগেই বলেছেন, আমার উম্মত সম্পর্কে যে সব বিষয়ে সবচেয়ে বেশি ভয় করেছি তা হচ্ছে পুরুষে পুরুষে যৌন মিলনে লিপ্ত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমরা যাদেরকে লূতের সম্প্রদায়ের অনুরূপ আচরণ করতে দেখো সেই পাপাচারী এবং যার উপর এই কুকর্ম করা হয়েছে উভয়কে হত্যা করা।
এই হাদিসের উপর ভিত্তি করে ইমাম শাফেঈ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আলেমদের একটি জামাত বলেছেন, লাওয়াতাতকারী বা সমকামীদের শাস্তি হলো প্রকাশ্যে হত্যা করা, সে বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকে উপর থেকে নিচে নিক্ষেপ করতে হবে এবং এক এক করে পাথর বর্ষণ করতে হবে, যেভাবে লূত আলাইহিসসালাম কাওমের প্রতি আল্লাহ তাআলার পাথরের শাস্তি দিয়েছিলেন, তাকেও সেইভাবে শাস্তি দিতে হবে। সুতরাং এই নিকৃষ্ট কাজটি যে কোনো একটি সম্প্রদায়ের জন্য অভিশাপ স্বরূপ তা বলার অপেক্ষা রাখে না, বরং এই নোংরামির শেষ পরিণতি যে ধ্বংস তা প্রমাণে কাওমে লূত আলাইহিসসালামের ঘটনাটি বিরাট অবশ্য স্পষ্ট নিদর্শন। সুতরাং বিশ্বে আবারও এই নিকৃষ্ট সমকামিতা ব্যাপক হারে বিস্তার করতে সোচ্চার হয়ে উঠেছে এই অসুস্থ পুরুষকামীর দল। বিশ্ব মানবতাকে আল্লাহর গজবের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। সাবধান না হলে পাথর বর্ষণ হবে এই মানবজাতির উপর, যেমনভাবে লূত আলাইহিসসালামের স্ত্রীর উপর পাথর বর্ষণ করে আযাব দেওয়া হয়েছিল, আজও তার স্ত্রী কালের সাক্ষী হয়ে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। তাই বাঁচতে হলে প্রতিহত করতে হবে। তাই গর্জে ওঠো মুসলমান, বয়কট করো এই সকল প্রতিবন্ধী বুদ্ধিজীবীদের পচা বেকার মানসিক চিন্তাধারা। হে আল্লাহ, আপনি আমাদেরকে ইসলামিক জ্ঞান দান করুন, ধর্মীয় অনুশাসনের প্রতি আমাদেরকে শ্রদ্ধাবোধ তৈরি করুন এবং আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।